আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় জমে উঠেছে বইপ্রেমীদের ভিড়। আর সেই বইপ্রেমীদেরই জন্য গড়ে উঠেছে নানান ধরনের স্টলস। সেই স্টলের মধ্যে অন্যতম পৌরাণিক মনোবিজ্ঞানের বই। জেনে নিই লেখিকা এবং পড়ুয়াদের থেকে এই বই কিভাবে সমাজকে প্রভাবিত করেছে।
রাম বা রাবণ বা মহাভারত বা দ্রৌপদী মানে বস্ত্রহরণ বা রাম রাবণ মানে ভগবান বা কিছু নয়। যুব সমাজে এই জন্যই জানা উচিত, তারা তাদের অতীত যদি না জানে, শিকড় না জানলে কিন্তু গাছ বাঁচে না। তেমনি শিকড় জানা যুব সমাজের উচিত, তাতে সমাজের উপকারই হবে।
মূল রামায়ণ মহাভারতকে না পড়ি এবং বর্তমান বিশ্লেষণের আলোকে সেই চরিত্রগুলোকে বিশ্লেষণ না করি, তাহলে আমরা বুঝতে পারবো না আমাদের অতীত কত গৌরবের।
সত্যবতী বিশেষ করে মনে পড়ছে। সত্যবতীর মতো একটি চরিত্র, অহল্যার মতো চরিত্র, তুলসীর মতো চরিত্র এবং মহাভারত এবং রামায়ণের বিভিন্ন চরিত্রকে তিনি যেভাবে বিশ্লেষণ করেছেন তার তিনটি বইতে, তাতে বোঝা যায় তিনি শুধু মহাকাব্যিক মোড়কে চরিত্রগুলিকে রাখেননি, তিনি মনস্তত্ত্ব দিয়ে মানুষের মনের ভেতরের গহন অন্ধকারে যে সমস্ত পাপ বোধ খেলা করে, যে সমস্ত লোভ লালসা খেলা করে, সবটাকেই তিনি বিশ্লেষণ করেছেন একটা অসম্ভব দার্শনিক অ্যাঙ্গেলে।
জেনে নেওয়া গেল লেখিকা এবং পড়ুয়াদের থেকে যে এই ধরনের বই সমাজে কিভাবে প্রভাব ফেলে থাকে। ক্যামেরা পার্সন মেঘলার সাথে আমি কোয়েনা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।